আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশের স্বাধীনতার অগ্রযাত্রায় যে সকল স্টুডেন্ট ভাইয়েরা বোনেরা আপনারা ভূমিকা রেখেছিলেন এবং কঠিন একটা সংগ্রাম করে আপনারা যারা আমাদের দেশকে একদম এত বড় একটা ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করেছেন, যেটা আসলে আপনারা এগিয়ে না আসলে কোনো কালে কখনোই সম্ভব হতো না। আপনাদের সাথে সাথে আমরা প্রবাসীরাও কিন্তু অনেক বড় ভূমিকা রেখেছি। আমরা আমাদের দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলাম বলেই দেশ রেমিটেন্স শূন্য হয়ে গেছে বিধায় তারা আর টাকা নিয়ে পালাইতে পারে নাই এবং আরও আরও বেশি করে তারা আরও বেশি দিন তারা থাকতে পারতো যদি আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ না করতাম। আপনাদের সাথে সাথে আমরা বিদেশ থেকে রেমিটেন্স যোদ্ধারা যুদ্ধ করেছি। আপনাদের যুদ্ধের একটা অংশ আমরাও, আমরা যারা রেমিটেন্স পাঠাইনি এবং সংযুক্ত আরব আমিরাতে বেশ কিছু ভাইও জেলে গেছেন, গ্রেফতার হয়েছেন, আপনারা জানেন। এখন আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট হবে প্রবাসীদের জন্য, সংযুক্ত আরব আমিরাতে এম্বাসিতে একটা বিশাল পরিবর্তন প্রয়োজন, সৎ এবং ন্যায়পরায়ণ কিছু লোক প্রয়োজন। সেখান থেকে কিছু এই দেশের সরকারকে রিকোয়েস্ট করে আমাদের ওই ভাইদেরকে ছাড়ানোর প্রয়োজন। ভাইগুলি বিনা দোষে জেল খাটছে, এদের জন্য কিছু করা প্রয়োজন। এবং আমরা এখন থেকে যারা আছি ইনশাল্লাহ সবাই আমরা একটা প্রতিজ্ঞা করি, যে সকল ভাইয়েরা বোনেরা আরব আমিরাতে আছেন, সৌদি আরবে আছেন, ওমান, কাতার, কুয়েত, বাহরাইন, যে যেখান থেকে আছেন, ইউরোপে আছেন, কানাডা আছেন, অস্ট্রেলিয়া আছেন, যে যেখান থেকে যে সকল প্রবাসীরা আমার ভিডিও দেখছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব সবাই এখন দেশ গড়ার জন্য বেশি বেশি রেমিটেন্স পাঠাই। যত বেশি রেমিটেন্স পাঠাবো আমার দেশ তত বেশি সমৃদ্ধ হবে ইনশাল্লাহ। আমার আপনার দেশ এখন কোনো স্বৈরাচারের দেশ নয়, এটা এখন আমার আপনার আমাদের প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব রয়েছে দেশকে সাজানোর জন্য। যারা দেশে আছেন তারা শারীরিক পরিশ্রম করে সশরীরে অংশগ্রহণ করছেন, যারা বিদেশে আছেন তারা এখানে আপনারাও পরিশ্রম করছেন। আমরা সবাই মিলে হাড় ভাঙা পরিশ্রম করেই কিন্তু আমাদের দেশটাকে সাজাবো বলেই আমরা আপনাদের সাথে ছিলাম, এখন আমরা আপনাদের সাথে আছি। আমরা এখন সবাই মিলে দেশে টাকা পাঠাবো, বেশি বেশি টাকা পাঠাবেন সবাই, কেউ হুন্ডিতে টাকা পাঠাবেন না, কেউ কোনো অবৈধ ট্যাপ ট্যাপ সেন্ড বা বিকাশ বা কোথাও টাকা পাঠাবেন না। এখন সবাই মিলে টাকা পাঠাবেন বাংলাদেশের ব্যাংকে। আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশের ইসলামী ব্যাংকের মধ্যে থেকেও অনেক পরিবর্তন আসছে। যারা মালিকানা হারিয়েছিলেন তারাও ইনশাল্লাহ খুব দ্রুত ফিরে পাবেন। আমরা সবাই একটা সুন্দর সম্ভাবনাময় ও উন্নত বিশ্বের মতো একটা বাংলাদেশ গড়ি। আমাদের সবার এটা নৈতিক দায়িত্ব হয়ে গেছে। এখন আমরা সবাই টাকা পাঠাবো ব্যাংকে, আর কোনো হুন্ডিতে কিংবা বিকাশে ট্যাপ ট্যাপ সেন্ড বা অন্য কোনো অপশন নগদ মগদ এগুলা থেকে আমরা কিন্তু টাকা আর পাঠাবো না ইনশাল্লাহ। আমরা সবাই ব্যাংকে টাকা পাঠাবো। আমার দেশকে উন্নত এবং সমৃদ্ধ করতে আমরা এখন ভূমিকা রাখবো সবাই একত্র হয়ে। এবং যেখান থেকে যারা যারা যে সকল ভাইয়েরা জেলে গিয়েছেন তাদের জন্য একটা ব্যবস্থা আমাদের সবার ইনশাল্লাহ করতে হবে। তাদের যদি এখান থেকে ডিপোর্ট করা হয় সেক্ষেত্রে আমরা যেটা করব, তাদের কর্মসংস্থানের জন্য বাংলাদেশে আমাদের কিছু হেল্প করতে হবে। তো দশে মিলি করি কাজ, হারে জিতি নাহিলাজ। আমরা ইনশাল্লাহ সবাই সবাইকে হেল্প করব। যে বা যারা যেখান থেকে কষ্টে আছেন বা কোনো কাজ করতে পারছেন না, কোনো রকম উপায় নেই, ওনার জীবিকা নির্বাহের কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাদের একটা জীবিকা নির্বাহের ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে ফেলতে পারবো। সবাই মিলে কাজ করি, আমরা সবাই সবার প্রয়োজনে আগাবো ইনশাল্লাহ। এটা আমরা কিন্তু ভুলবো না যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।